মানব জীবনে সঙ্গীত ও জীবন অঙ্গাঙ্গিভাবেই জড়িত। সঙ্গীত মানবতার সর্বজনীন ভাষা হিসাবেও পরিচিত। মানব জীবনের আনন্দ, দুঃখ, বেদনায় সঙ্গীতই একমাত্র সান্ত্বনা। সঙ্গীত মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ, মৃত সঞ্জীবনী সুধা। সঙ্গীতহীন জীবন নিরর্থক। সঙ্গীতের মাধ্যমে জীবনের সামগ্রিক বিকাশ সম্ভব। সঙ্গীত মানব জীবনকে পরিশীলিত ও পরিমার্জিত করে জ্বেলে দেয় এক চেতনার আলো, যা ক্রমে ক্রমে মানুষকে নিয়ে যায় এক উন্নততর আধ্যাত্মিক লোকে। আমরা সঙ্গীতের মাধ্যমে আমাদের অমীমাংসিত প্রশ্নের উত্তর পেতে পারি। সঙ্গীত একজন ব্যক্তিকে অনুগত এবং প্রেমময় করে তুলতে পারে, কারণ এটি আমাদের জীবনের শেষ অবধি মানুষের সাথে থাকে। এটি জীবনের কঠিন সময়ে ব্যক্তিকে একা ছেড়ে দেয় না। সঙ্গীত আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। সঙ্গীত যে আমাদের জীবনে আমূল পরিবর্তন এনে দেয়, এ কথা আর বলার অপেক্ষাই রাখে না। সঙ্গীত এমন একটি শিল্প যে এক বা অন্য ছদ্মবেশে প্রতিটি মানব সমাজেই সর্বত্রই ছড়িয়ে পড়েছে। সঙ্গীত আমাদের সৃজনশীল করে তোলে, আমাদের মনকে করে তোলে আরও উন্নত থেকে উন্নত, আমাদের মনকে শিল্পে পূর্ণ করে এবং প্রতিটি মহান আবিষ্কারের জন্য শিল্প, সৃজনশীলতা এবং কল্পনা প্রয়োজন। কখনো কখনো এই ক্ষমতা সঙ্গীত দ্বারাই আমরা লাভ করে থাকি। সৃষ্টির প্রারম্ভ থেকে মানব জীবনে সঙ্গীতের প্রভাব পরিলক্ষিত হয়ে আসছে। খাদ্য যেমন দেহের ক্ষুধা নিবৃত করে শরীরের পুষ্টি সাধন করে, তেমনি সঙ্গীত আত্মার ক্ষুধা নিবৃত করে, চিত্তকে সমুন্নত করে। মানব জীবনে বিশেষত মানব মনের উপর সঙ্গীতের প্রভাব অপরিসীম। কেবলমাত্র আমোদ লাভের জন্য নয়, জীবনকে সুস্থ ও সমুন্নত করে তোলে এই সঙ্গীত। আমাদের অন্তর্রাজ্যে রয়েছে কিছু প্রবৃত্তি যা সুপ্ত আকারে বিদ্যমান। সঙ্গীত অনুশীলনই পারে তাদেরকে জাগ্রত করতে, যেমন আধ্যাত্মিকতা। আবার সঙ্গীত কতকগুলিকে পরিমার্জিতও করে, যেমন কুটিলতা, হিংসা, ক্রোধ, দ্বেষ, পরশ্রীকাতরতা ইত্যাদি। সঙ্গীতের মাধ্যমে মনের সুকোমল বৃত্তিগুলির বিকাশ ঘটে। সঙ্গীতই সাধারণ মানুষকে অসাধারণত্বে উন্নীত করতে পারে। সঙ্গীত যে সর্বকালের সর্বদেশের সর্বজনের প্রেম, ভক্তি ও সম্মানের সর্বশ্রেষ্ঠ বিদ্যা, সর্বদেশের মনীষীগণ সে কথা স্বীকার করেন। এ কথা প্রমাণিত সত্য। তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি, সঙ্গীত ছাড়া আমাদের জীবন একেবারেই অসম্পূর্ণতা। সঙ্গীত আমাদের জীবনে শুধুমাত্র বিনোদনের উৎসই নয়, বিনোদন ছাড়াও সঙ্গীত আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুতরাং সঙ্গীত মানব জীবনে অভিজ্ঞতার একটি অপরিহার্য অঙ্গ।
বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিন ও ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।